আসসালামু আলাইকুম, নতুন একটা সোফার সেট নিয়ে আসছি। যারা যারা এক কালার নিয়ে ব্যবহার করে বিরক্ত হচ্ছেন তাদের জন্য মাল্টি কালার সোফা নিয়ে আসছি।
আরে ভাই, আসলেই দেখতেছি মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
মাল্টি কালারের মধ্যে সোফা সেট ভাই।
দেখেন কফি কালার এবং কাঠালি কালারের ডিজাইনের মধ্যে কিন্তু এই চমৎকার কম্বিনেশনটা জাস্ট ওয়াও কিন্তু একটা কালেকশন। সামনে কি আবার কাজ করছেন নতুন করে?
সামনে মালয়েশিয়ান এমডি বুটদার ডিজাইন করে দিছি ভাই।
আরে চমৎকার ভাই, ভিতরে ফোম কয় ইঞ্চি আছে?
4 ইঞ্চি ফোম আছে, 15 বছর লিখিত গ্যারান্টি আছে, দলিল সহকারে পাবেন।
মানে জমি কিনলে যেমন দলিল আছে। আচ্ছা, এটা কিন্তু আকাশি কালারের মধ্যে হবে।
জি জি জি,
দর্শক আপনারা যারা সোফা নিতে চান বা সোফা কেনাকাটার কথা ভাবতেছেন তাদের জন্য কিন্তু আজকে অনেক অনেক কালেকশন কিন্তু দেখাচ্ছি।
তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, 100% ওয়াটার প্রুফ হবে।
100%। আচ্ছা ভাই, এই যে উপরে কাভারিং গুলো করছেন এগুলো কিসের মধ্যে?
আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা হয়েছে।
ও, এটাদের মধ্যে ফোম আছে।
জি ভাই, এটার মধ্যে ফোম আছে, এটা আতার মধ্যে।
ওকে, দেখেন হাতার মধ্যেও কিন্তু ফোম পাবেন। সরাসরি আমরা একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি দর্শক। এক কালার, দুই কালার, তিন কালার, বিভিন্ন রকমের ডিজাইনের কিন্তু কম্বিনেশন করে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার সোফাগুলা চাইলে নিতে পারবেন।